আসসালামু আলাইকুম। আজকে প্রচুর পরিমাণ আপনাদের জন্য পিওর সফট সিল্ক কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। আজকে সবগুলো শাড়ি আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। 500 টাকায় আপনারা পেয়ে যাবেন দামি দামি শাড়িগুলো, যেগুলো অনলাইন প্রাইস আছে 1050, 1250 টাকাতে। তো আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পাবেন ঠিকানাটা দেখে নিন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই ঠিকানা ধরে আসলে আজকের দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে দেখানো শুরু করি আজকের কালেকশনগুলো। এখানে লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কিন্তু আজকে আমি কালার নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আজকে ডিটেলসে দেখিয়ে দিব। এগুলো কিন্তু আপনারা গিফট করতে পারবেন যে কাউকে। এই শাড়িগুলো কিন্তু মনের মতো শাড়ি, মানে চোখে লাগার মতো শাড়ি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। চোখে শান্তি দেওয়ার মতো একটা শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। ডিজাইনগুলো সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আপনারা। একটা শাড়ি একটু খুলে দেখাই আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে চকলেট শাড়িটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে। এ হচ্ছে আঁচলটা থাকবে, আর এটা হচ্ছে মূলত ফুল বডিটা থাকবে। পাটা সুন্দর করে ডিজাইন করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু এমনই থাকবে। আমি এখন ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো, আর শাড়িগুলোর প্রাইস দিব আপনাদেরকে মাত্র 500 টাকা করে। আজকে সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা মাত্র 500 টাকা করে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা প্রত্যেকেই সীমা শাড়িতে চলে আসবেন। যার যে শাড়িটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকা। 500 টাকার মধ্যে যতগুলো আপডেট ডিজাইন আমাদের শোরুমে আসছে সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সেরা সেরা কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আজকে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, মাত্র 500 টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আঙ্গুর টাইপসের একটা কালার। কালারটা খুব সুন্দর আছে। এখানে যতগুলো আজকে কালেকশন এবং কালার দেখাবো 500 টাকার মধ্যে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন ডিজাইন। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, ব্ল্যাক বেরি, এটা মিনাকারি কাজ করা, মাত্র 500 টাকা। এই টাইপসের একটা কাতান শাড়ি আপনারা যেখান থেকে কিনবেন মিনিমাম 1500 টাকা লাগবে। দেখুন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে মিনাকারি কাজ করা, পেঁয়াজি পার্পেল কালার, পাড়টা সুন্দর ডিজাইন করা। এখন আপনাদেরকে গোল্ডেনের মধ্যে দেখাবো। 500 টাকার মধ্যে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, যে শাড়িগুলা একেবারেই হচ্ছে সিমা শাড়ি যে আপডেট চলে আসছে। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যান, আর আমাদের এই শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন, আমাদের শোরুমগুলো হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। আপনারা যে ঠিকানাটা লোকেশনটা আমি দিয়েছি ওই ঠিকানা ধরে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র 500 টাকা। দামি দামি শাড়িগুলো আপনারা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এবং কালারগুলো, আজকের কালারগুলো প্রত্যেকটা কালার হচ্ছে ওয়াও ওয়াও কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, এটা ল্যাভেন্ডারের মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, মাত্র 500 টাকায় দিচ্ছে আপনাদেরকে। সেই সুন্দর সুন্দর কালেকশন। আরও শাড়ি আছে আজকে প্রচুর পরিমাণে, কিন্তু আজকে শাড়ি দেখাবো আপনাদেরকে। এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন। আগে আমার অন্য কোনো ভিডিওতে এই ডিজাইনগুলো দেখেন না আপনারা, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট আসছে। যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে চকলেটের মধ্যে থাকবে, হচ্ছে ডিপ গোল্ডেন জরি দিয়ে কাজ করা, দেখুন কত কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে মেরুনের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে একেবারে ডিপ মেরুনের মধ্যে থাকবে। এই শাড়িগুলো নতুন বউকে কিন্তু আপনারা অনায়াসে গিফট করতে পারবেন, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য 500 টাকায়। যারা ভাবতেছেন নতুন বিজনেস করবেন, আপনারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে কিন্তু এই শাড়িগুলোতে কিন্তু শুরু করতে পারেন, ভালো রেসপন্স পাবেন এই শাড়িগুলো। এগুলো হচ্ছে রানিং শাড়ি, এগুলো মানে ট্রেন্ডিং শাড়ি, ভাইরাল শাড়ি এগুলো, যেগুলো হচ্ছে 1200-1500 টাকায় কিন্তু এমনিতেই কিন্তু এগুলো অনলাইনে সেল হচ্ছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা। তো ভিউয়ার্সরা, আমি আবারও আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন, আর এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আজকের দেখানো এই শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।